নমস্কার বন্ধুরা, Sharmi rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি ডিমের অমলেটের ঝোল। এই জন্য আমি ডিম নিয়ে নিয়েছি তিনটে, নিয়েছি আলু ডুমডুম করে কেটে, নিয়েছি পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা, নিয়েছি পেঁয়াজ কুচি আর ছোট ছোট করে কুচি করা রসুন, নিয়েছি কাঁচা লঙ্কা, গরম মশলা, আর নিয়েছি হলুদ, লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, সাদা জিরে, সামান্য চিনি। এখন আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিলাম। আমি ডিমের অমলেটগুলো বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি দুটো ডিম একসাথে ফাটিয়ে নিয়েছি বন্ধুরা। এতে খুব সুন্দরভাবে ডিমের অমলেটটা করা যাবে। একটা করে দিলে একটু পাতলা হয়, দেখতেই পাবেন। এরপরে আমি একটাই দেব, তবে এটা আমি দুটো ডিম একসাথে দিয়েছি। সুন্দর করে ডিমের অমলেটটা করে নেবেন। এটা লোভনীয় রান্না, একবার করে খেয়ে দেখবেন খুব চটপটা রান্নাটা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি দুটো ডিম একসাথে করে আমি দুভাগ করে নিচ্ছি। এতে ঝোলের মধ্যে ভেজাতেও আমার সুবিধে হবে। ডিমের এই আইটেমটা হয়তো অনেকেই করে খেয়েছেন, তবে এরকম একবার বানিয়ে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগবে। এদিকে আমি কড়াইতে সাদা জিরে সোমবারায় দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এখন আমি রসুন আর পেঁয়াজটাকে খুব ভালো মতন করে ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি যে ডুমডুম করে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো। এখন আমি আলুগুলো একটু নেড়ে চেড়ে তার মধ্যে একটু সামান্য হলুদ আর লবণ দিয়ে ভালো মতন ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা আর দিয়ে দিচ্ছি আদা বাটা, আর সঙ্গে দিয়ে দেব পেঁয়াজ বাটা আর পাকা লঙ্কা বাটা। ঝালটা আপনারা যে যেরকম খাবেন সেরকমই দেবেন। এখন আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ আর প্রয়োজন মতন হলুদ, সঙ্গে দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডার বন্ধুরা, সামান্য রং হওয়ার জন্য আমি এটা ব্যবহার করছি। এখন আমি দিয়ে দেব সামান্য চিনি। এখন আমি খুব সুন্দরভাবে এটা কষিয়ে নেব। আমি বারবার বলি কষানোর উপরেই কিন্তু রান্না। দেখুন বন্ধুরা, আমি এখন কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। দেখুন আমার কিন্তু কষানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি প্রয়োজন মতন জল অ্যাড করে দিচ্ছি। একটু বেশি জল দেবো, যেহেতু ডিমের অমলেটের ঝোল, সেহেতু অমলেটটা ঝোলটাকে টেনে নেবে, তার জন্য আমি একটু বেশি জল দিলাম। এখন আমি ঢাকনাটা দিয়ে দিলাম, আলুটা যেন সেদ্ধ হয়ে যায়।
এখন আমি ডিমের অমলেটগুলো অ্যাড করে দিচ্ছি। ডিমের অমলেট অ্যাড করার পর খুব একটা বেশি ফোটাবো না, সামান্য টাইমের জন্য আমি ফোটাবো। এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, তাহলেই কিন্তু আমার রেসিপি একদম কমপ্লিট হয়ে যাবে। একটু ফুটিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালারটা এসছে বন্ধুরা। যদি এরকম রেসিপি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। দেখুন আমি পরিবেশন করে দিচ্ছি। ধন্যবাদ।